হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার শাশুড়ি মায়ের হাতের ভীষণ মজাদার একটা রান্না আমি নিজে আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে এই রান্নাটা অনেকেই খেয়ে থাকবেন। তো সেই রান্নাটা রান্না করার জন্য আমাদের আসলে যা যা লাগবে, আমাদের বেগুন লাগবে, এই তো শিমের বিচি লাগবে, আর লাগবে হচ্ছে কাঁঠালের বিচি, তারপরে হচ্ছে এই সাইজের বিচি আলু। তো বিচি আলু যদি হাতের কাছে না থাকে, আর রেগুলার যে আলু হয় ও আলু ছোট ছোট করে কেটে দিয়ে রান্না করা যাবে। তারপরে লাগছে মিষ্টি আলু, আর মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে এই যে মরিচ আর কি। তো আমাদের অঞ্চলে হয় কি, যখন মরিচগুলো ঝরার সময় হয়ে যায়, একদম শেষ হয়ে যায় মরিচ, তখন কম পোক্ত যে মরিচগুলা, ঝাল কম হয় যে মরিচগুলো, ওই মরিচগুলা দিয়ে তরকারিটা রান্না করা হয়। বেসিক্যালি তরকারিটার নাম হচ্ছে আমরা মরিচ তরকারি বলি, বা আঞ্চলিক ভাষায় এটাকে মরিচ ছানুন বলে। তো ওই মরিচ ছানুনি আজকে রান্না করব। তো এখানে আমি শিমের বিচিগুলো আগে ভেজে তারপরে পানিতে ভিজিয়ে দিব। পানিতে ভিজিয়ে দিলে আসলে সিমের বিচিটা পরিষ্কার করতে অনেক ইজি হয়, আর বিচিটা অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে হচ্ছে যে আমি যে মরিচগুলো বোটা ছাড়িয়ে নিয়েছি ওগুলো আমি টেলে নিব। একটু টেলে নিলে হয় কি, কাঁচা যে ফ্লেভারটা হয় মরিচের ওটা থাকে না আর কি। তো হচ্ছে আমরা বলি কি কড়া মরিচ বলি আর কি, যে মরিচটা পোক্ত কম হয় ওই মরিচটাকে আমরা বলি কড়া মরিচ। তো এই তো এখন দেখেন আমার শিমের বিচিগুলো কিন্তু একদম ভিজে ফুলে গেছে, আর এখন খুব সহজে কচলিয়ে কচলিয়ে এগুলো ধুয়ে ফেলা যাবে। 4-5 বার কচলিয়ে ধুলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের অঞ্চলে আসলে অনেকেই মরিচ তরকারিটা খুব পছন্দ করে, আর বিশেষ করে গ্রামে তো এটার অনেক বেশি প্রচলন আছে, সবাই খুব পছন্দ করে খায়। তবে এটা কিন্তু বছরে দুই একবার বানানো হয়, রেগুলার খাওয়া হয় না। তো এই তো আমি শিমের বিচিটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে আমি ভিজিয়ে চুলায় বসিয়ে দিলাম। এটা কিন্তু আমি পুরোপুরিভাবে এখন বসিয়ে দিব। আগে এটাকে কষিয়ে নিতে হবে আর কি। তো এই যে টালা যে মরিচটা ছিল এটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি আধ ভাঙা করে। তারপর এটার মধ্যে হলুদ দিয়ে দিব, আর দিয়ে দিব রসুন বাটা। সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, আর স্বাদ মতো লবণ। আসলে আপনারা কারা কারা এই তরকারি কখনো খেয়েছেন কিনা বলেন তো? কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই তরকারিটা বিশেষ করে রান্না হয় তখন যখন মরিচ ঝরা হয়ে যায়, মিষ্টি আলু উঠে যায়, আর কাঁঠালের বিচি সংগ্রহ করা যায়, তখন রান্না করলে ভালো, কারণ যে মেন মেন ইনগ্রেডিয়েন্টগুলো প্রয়োজন সেগুলো দেওয়া যায়। আর দিয়ে দিব হচ্ছে 4-5টা বাঁশপাতা, শুটকি। আমাদের অঞ্চলে এটাকে কিন্তু বাঁশপাতা শীতল বলা হয়। তো এই শীতলটা দিলে না অনেক সুন্দর ফ্লেভার আসে। তো কিছুক্ষণ জাল করার পরে আমি এই যে শুটকির কাঁটাগুলো বেছে দিচ্ছি। শুটকির কাঁটাগুলো বেছে দিলে তরকারিটা খেতে আসলে অনেক ইজি হয়, কারণ তরকারির যে নাড়াচাড়ার কারণে শুটকির কাঁটাগুলো ভেঙে একদম কাটা কাটা হয়ে যায়। এখন আমি তরকারিটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মিষ্টি আলুটা কিন্তু অবশ্যই ওই আলু সেদ্ধ হওয়ার পরেই দিতে হবে, কারণ মিষ্টি আলু কিন্তু ভাপ আসলে কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো এখন নেড়েচেড়ে একটু লবণটা টেস্ট করে নিলাম, সব ঠিক আছে। এখন আমরা যে বেগুনগুলো নিয়েছিলাম, এই বেগুনগুলো এরকম ছোট ছোট করে কেটে লবণ দিয়ে একটু তেলে ভেজে নিব। তা আপনারা কিন্তু আমরা যেভাবে রান্না করেছি এভাবে করে শুধু ডাইরেক্ট বেগুন দিয়ে রান্না করে খেতে পারেন। তবে আমার শাশুড়ি বাগার করে, বাগার করলে নাকি স্বাদ আরও বেড়ে যায়। তো আমার কাছে মনে হয় বাগার করলেই স্বাদ বাড়ে। তো বেগুনগুলো যেহেতু ভেঙে যাবে, তার কারণে বেগুনগুলোকে আগে একটু লবণ দিয়ে ভেজে ফেলেছি। তারপরে হচ্ছে এখানে আমি বাগার করব। বাগারের জন্য পেঁয়াজ দিয়েছি, ছেঁচা রসুন দিয়েছি। রসুন দিয়ে তারপরে কয়েক দানা দিব মেথি। মেথি এটা হচ্ছে আসলে সেন্টের জন্য একটু কয়েক দানা মেথি দিয়ে তারপরে সামান্য একটু দিয়ে দিব আদা বাটা। মানে আমার শাশুড়ি যেরকমভাবে রান্না করে আমি ঠিক সেম ওরকমভাবেই রান্না করছি। তবে আমার দাদু রান্না করতো, আমার দাদু বাগার করতো না, একবারে সব কিছু রান্না করতো তেল ছাড়া একেবারে। তো আপনারা তেল ছাড়াও খেতে পারেন, আবার বাগার করেও খেতে পারেন। তবে আমার শাশুড়ি সবসময় বাগার করে খায়, আমার হাজব্যান্ড ওরা বাগারটাই পছন্দ করে। তো পেঁয়াজের রসুন ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি তরকারিটা ঢেলে দিলাম। তারপরে বেগুনগুলা দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একদম মাখা মাখা করে নামিয়ে নিলে কিন্তু আমাদের মজাদার মরিচ তরকারি, মরিচ ছানুন রেডি হয়ে গেল। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই মজা লাগে। আপনারা কিন্তু এটা রুটির সাথে ট্রাই করতে পারেন, যারা শুটকি তরকারি দিয়ে রুটি খেতে পছন্দ করেন। আমি তো ইদানিং ভাত অনেক কম খাচ্ছি, এখন চিন্তা করছি এত কম ভাতে কিভাবে খাবো। আমি এক চামচ ভাত নিয়েছি, তারপরে আরও তরকারি আছে, কিন্তু এটা তো অনেক মজা। তো অল্প অল্প করে একটা কামরাঙা মরিচ সাথে নিয়ে ডলে ডলে খেয়ে ফেলছি। আসলেই অনেক অনেক মজা। যারা যারা এটা ট্রাই করেছেন, করেন নাই, তারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।